বর্তমান প্রেক্ষাপটে দুইটা প্রশ্ন বাংলার মানুষের সবার মনে আছে, যে শেখ হাসিনার পদত্যাগের ঘোষণা এবং সরকার পতন, এই দুইটা বিষয়টা সবার মনে। এখন প্রথম কথা, শেখ হাসিনার পদত্যাগ এই জিনিসটা হলেও হতে পারে আপনাদের আন্দোলনের মাধ্যমে, তবে সরকার পতনের সম্ভাবনা কতটুকু আছে সেটা আজকে আমরা দেখব। তো দেখি, এই যে আপনারা সবুজ কালার আর কি, এক কথা এটা হলো টোটালি আওয়ামী লীগের দখলে আছে কিন্তু বাংলাদেশের টোটাল মানচিত্রের। এখন আমরা দেখব যে বাংলাদেশের সংবিধানে নির্বাচিত 300 আসন, সেই 300 আসনের এতটুকু জুড়ে এতগুলো লোক যারা আওয়ামী লীগের, আর মাত্র এই কয়টা পদ, সীমিত কিছু পদ যেটা অন্য অন্য দলের বা বিরোধী দলের বলা চলে। এখন আওয়ামী লীগ 224টা আর বিরোধী দল মাত্র 11টা। এখন তো বিরোধী দল বলতে জাতীয় পার্টিকে বোঝায়, কিন্তু অন্য অন্য যারা দল আছে বাংলাদেশে বর্তমানে তারা স্বপ্ন দেখছে যে আওয়ামী লীগের পতন ঘটানো যাবে, কিন্তু এটা কি সম্ভব আদৌ? আমার তো মনে হয় না যে সম্ভব। কারণ যেখানে আওয়ামী লীগ 224টা আসনে নির্বাচিত প্রতিনিধি আছে, আর সেইখানে জাতীয় পার্টি মাত্র আছে 11টা, অর্থাৎ বিরোধী দল। আর এই যে স্বতন্ত্র যে 62টা, এরাও তো আওয়ামী লীগ, এরাও কিন্তু আওয়ামী লীগের বাইরের না। তাহলে ধরতে গেলে প্রায় 286টা পদ, 286টা সংসদ সদস্য নির্বাচিত 300-র মধ্যে, যেটা আওয়ামী লীগের অধীনে আছে। এখন যারা স্বপ্ন দেখতেছেন যে সরকার পতন ঘটাতে হবে, এটা আমার মনে হয় না পসিবল। এখন পসিবল কেমন হতে পারে যে আবার আগামী নির্বাচন আসবে, সেই নির্বাচনে মোকাবেলা করে হয়তোবা সরকার পতন ঘটানো পসিবিলিটি আছে, তাছাড়া আর কোনো ওয়ে নেই। কারণ এখানে সবকিছুই এখন আওয়ামী লীগের অধীনে। আর অন্য যে বিষয়টা থাকে সেটা হলো শেখ হাসিনার পদত্যাগ, এটা আপনারা আন্দোলন করে হয়তোবা পরিবর্তন করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু সরকার আওয়ামী লীগেই থাকবে, সরকার এই আওয়ামী লীগ সরকারই থাকবে। কোনো তরেই এই সরকারকে পতন ঘটানো আমার মনে হয় না পসিবল। তবে আপনাদের কি মনে হয় একটু কমেন্ট বক্সে কমেন্ট করে।